হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে ছাগলের পায়া দিয়ে কিভাবে সহজ কিছু টিপস ফলো করে বাসায় অনেক মজাদার হালিম রান্না করতে পারবেন, আর ছাগলের পায়াগুলো কিভাবে পরিষ্কার করবেন সেটাও আজকের ভিডিওতে বলে দেব। বাহিরের থেকে কিনে খাওয়ার চাইতে বাসায় বানানো হালিম সবসময় অনেক মজাদার হয় আর স্বাস্থ্যের জন্য অনেকটা উপকার। তো দেরি না করে চলুন ফুল ভিডিওটা দেখে নিন। এইখানে আমি দুইটা ছাগলের পায়া নিয়েছি আর একটা মাথার মাংস, মানে ছাগলের মাথার মাংস পুরোটা নিয়েছি। তো আমি মাথার মাংসটা ভালো মতো ধুয়ে নিব, আর ছাগলের পায়াগুলো অলরেডি আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এইগুলো অনেক পরিষ্কার করে ধুতে হবে, কারণ মাথায় অনেক কিছু থাকে
আর মাথার সব মাংসই নেওয়া যায় না। আর এইখানে আমি একটা বড় পাতিলে পানি দিয়ে সেখানে পায়াগুলো দিয়ে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়। আর এখানে হালকা একটু হলুদ ব্যবহার করেছি।
আপনারা চাইলে এখানে হলুদ নাও ব্যবহার করতে পারেন, এটা যার যার রুচির উপর ডিপেন্ড করে। আর এই যে এখানে আমি মাথার মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এখন এখান থেকে মাংসটা নিয়ে সব হাড়গুলো ফেলে দিব। আর এগুলো অবশ্যই অনেক ভালো মতো পরিষ্কার করতে হবে। মাথার মাংস সব কিছুই নেওয়া যায় না, যেগুলো নেওয়া যায় না সেগুলো আমি ফেলে দিব। আর এইখানে আমার পায়াগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তো আমি পায়াগুলো এখান থেকে তুলে নিব। বেশি না, দুইবার বলক আসলে আপনারা এটা নামিয়ে নিতে পারবেন। আমি এটা নামিয়ে ঠান্ডা পানিতে ভালো মতো ধুয়ে উপরে চামড়াটা তুলে নিয়েছি। এটা খুব সহজেই আপনি বটি বা চাকু দিয়ে তুলে নিতে পারবেন, এটা এত ঝামেলার কিছু না। তো এবার রান্নার কাজে আমরা যাই। এখানে আমি একটা বড় পাতিলে বসাই নিলাম, যেহেতু মাংসের পরিমাণটা অনেকটা বেশি আর অনেকে মিলে এটা খাওয়া হবে, তাই এখানে প্রথম পাতিলে তেল দিয়ে গরম তেলে আস্তে আস্তে পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ আপনাদের স্বাদ মতো আপনারা দিতে পারেন।
আমি একটু পেঁয়াজ বেশি দিলাম, কারণ আমি এখান থেকে বেরেস্তাটা তুলে রাখবো যাতে শেষে পরিবেশন করতে দিতে পারি। অবশ্যই বেরেস্তা যেই কালার হয় আপনার ওই কালার পর্যন্ত নাড়তে থাকবেন।
বাসায় হালিম রান্না করলে
এটা শরীরের জন্য অনেক অনেক ভালো। বাহিরের বিভিন্ন মশলা থেকে এটা একটু হেলদি হয়।
তাই আমি সবসময় বাসায় সব কিছু রান্না করার চেষ্টা করি।
রেস্টুরেন্টের থেকেও এটা অনেকটা মজার হবে। আপনি যদি বাসায় একবার ট্রাই করেন, বিশ্বাস করেন আপনার বারবার বাসায় খেতে ইচ্ছে করবে। আপনার বাহিরের খাবার আর একদম খেতে ইচ্ছে করবে না, কারণ এটা শরীরের জন্য ভালো। আপনার বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন, সবাইকে খাওয়াতে পারবেন। বাহিরের যেই ফুডগুলো আমরা খাই, যেই এই মশলাদার খাবারগুলো আমরা খাই, এগুলো আমাদের শরীরের জন্য অনেক অনেক ক্ষতিকর। কথা বলতে বলতে আমি একে একে প্রায় গরম মশলা সব দিয়ে দিয়েছি। এখন আমি কি আদা বাটাটা দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো আদা রসুন বাটা দিতে পারেন। এখানে আমার দুইটাই মিক্স করা ছিল। তো আমি এখন এটা খুব ভালোভাবে নেড়ে নিব, মানে আদা রসুনটা একটু ভালোভাবে ভেজে নিব যাতে এটার কাঁচা কোনো গন্ধ এখানে না থাকে। তো এখানে আমি এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। তারপর আমি আরও ভালো মতো এটা ভেজে নিব, কারণ যত মশলাটা ভাজা হবে তত সুন্দর একটা স্মেল আসবে। আপনারা যারা রান্না করেন অবশ্যই তারা জানেন, মশলা যত কষানো হয় ততটাই কিন্তু স্মেলটা বের হয়। তো এখানে প্রথমে আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম আমার প্রয়োজন মতো, 1 চামচ হলুদের গুঁড়া দিলাম। এখন এটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিব। আসলে রান্নার কালার দেখলেই বোঝা যায় যে আসলে রান্নাটা কতটা মজার হতে পারে। তো আমি এখানে হালকা একটু পানি দিয়ে নিয়েছি, ভালো মতো কষানোর জন্য পানিটা দেওয়াটা দরকার ছিল, তাই আমি পানি দিয়ে নিয়েছি। কিছু সময়ের জন্য আমি এটা ঢেকে রাখবো। আর এইখানে আমি এই যে রাঁধুনি হালিম মিক্সটা ব্যবহার করছি, আমি প্রায় 2 প্যাকেট নিয়েছি, কারণ আমাদের জনসংখ্যা একটু বেশি, তাই 2 প্যাকেট আমাকে নিতে হয়েছে। আর এই রাঁধুনি হালিম মিক্সে 2টা প্যাকেট থাকে, একটা হচ্ছে মশলা আর একটা হচ্ছে চাল ডালের একটা মিশ্রণ, যেটা দিয়ে আমরা মূলত হালিমটা রান্না। তো আমি এইখানে একটু মশলা দিয়ে দিলাম, বাকিটা আমি রান্নার শেষের দিকে দিব।
এইখানে আমি একে একে করে এখন সব মাংসগুলো দিয়ে দিচ্ছি, পায়া, মাথার মাংস সব অ্যাডজাস্ট করে দিয়ে দিলাম। তো এটা ভালো মতো কষিয়ে নিতে হবে, আধা ঘন্টার মতো তো এটা কষাতেই হবে, না হলে এটার ভিতরে মশলাটা যাবে না। তো আমি এটা ভালো মতো এখানে কষিয়ে নিলাম। কালারটা দেখলে বোঝা যাইতেছে যে মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। রান্নার স্বাদ তখনই বাড়ে যখন কিনা এটা ভালো মতো কষানো হয়। তো এইখানে আমার প্রায় অনেকক্ষণটা কষানো প্রায় শেষ। এই জায়গায় আমি সেই রাঁধুনি হালিম মিক্সটা ঢেলে নিব। কুসুম গরম পানি দিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যাতে এটা আমি সরাসরি ব্যবহার করতে পারি। তো এই যে আমি গরম পানি দিয়ে এখানে এটা ভিজিয়ে রাখলাম। তো আবার চলে গেলাম সেই কষানোর ওইখানে। তো আমার এটা দেখলাম যে আসলে কষানো হয়েছে কিনা, দেখলাম কষানো হয়ে গেছে। তারপর আমি হালিম মিক্সটা এইটার মধ্যে দিয়ে দিলাম।
আমি এখানে 2 প্যাকেট ব্যবহার করছি, কারণ মানুষ অনেক বেশি আমাদের, তাই আমি একটু বেশি রান্না করতেছি। আপনারা একজনের চাইলেও করতে পারেন। এটা একটা প্যাকেট দিয়ে অনায়াসে 4জন 5জন তো খেতেই পারবে। যদিও বেশি পরিমাণ খেতে চান তাহলে 4জন অবশ্যই খেতে পারবে। যেহেতু মাংসটা অনেকক্ষণ কষানো হয়েছে, তার কারণে আমি আগেই পানিটা দিয়ে দিছি। এখন আস্তে আস্তে আমার এটা হতে থাকুক। আর এই যে প্রায় হয়ে গেছে শেষ। আর এই যে আমি এখানে এটার ঘনত্বটা এরকম রাখছি, আপনারা চাইলে আরও পাতলা রাখতে পারেন বা আরও ঘন রাখতে পারেন, আসলে যে যেভাবে খান আর কি। তো আমার হালিম রান্না করা এইখানেই শেষ। এই তো আমার হালিমের ফাইনাল লুক। আরও অনেক কিছু দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে মুডটাই নষ্ট হয়ে গেছে, তেমন কিছু দিতে পারি নাই।
তো আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।